নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে একটু ফুলকপি রেসিপি। ফুলকপি আমি নিয়ে এসেছি একটা বড় মতো, সেটা ভালো করে কেটে ধুয়ে নেব। আর নিয়ে এসেছি একটা বাটিতে পোস্ত আর চার মগজ, এটা আমি বেটে নেব, খুব ভালো করে বেটে নিতে হবে। আর ধনে পাতা, টমেটো, ফুলকপি নিয়েছি, এগুলো খুব ভালো করে কেটে ধুয়ে নেব। এদিকে কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি খুব সাদা তেলেই করব। তো তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। নেওয়ার পর আমি কপিগুলো কেটে ধুয়ে নিয়েছি। তারপর কপিগুলো আমি তেলে দিয়ে দিলাম এবং ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। একটা খুব ইজি রেসিপি এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। এটা কিন্তু সকলেই পছন্দ করে। একটা নিরামিষ রেসিপি আমি কিন্তু দেখাবো, ফুলকপির রেজালা যেটা, সেটা আমি দেখাবো। নিরামিষ, একদম নিরামিষ খেতে যারা পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। তারপর একটু নুন দিয়ে দিলাম ফুলকপিতে। নুন দিয়ে একটু ভালো করে নাড়তে থাকলাম। একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে এবং ভাজাটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আমি তিন মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে ঢাকাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু রেখে দিয়েছি, হাই ফ্লেমে কিন্তু করিনি। হাই ফ্লেমে করলে ফুলকপিগুলো পুড়ে যাবে, তার জন্য মিডিয়াম টু লো ফ্লেমে আমি ফুলকপিগুলো ভেজে নিলাম। নেওয়ার পর আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো আমি একটা একটা করে তুলে নিলাম। নেওয়ার পর ওই তেলেই আরেকটু সাদা তেল দিয়েছি। দেওয়ার পর পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। তেলে দিয়ে বেশ ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, মানে টমেটোটা আমি বেটে নিয়েছিলাম, টমেটো বাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকলাম। একটু নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুনটা দিতে হবে। তারপর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু আদা বাটা দিলাম। খুব ভালো করে সমস্ত মশলাগুলো কষে নিতে হবে। একটু চিনি দিয়ে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে কিন্তু এই মশলাটা কষতে হবে। মশলাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ কিন্তু কষতে হবে। এই মশলাটা যত ভালো করে কষা হবে তত রান্নার স্বাদটা ভালো হবে। আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে তেল ছেড়ে গেছে, পাশ দিয়ে দেখতে পাচ্ছেন। আমি একদম ক্যামেরাটা কাছ থেকে দেখাচ্ছি, খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। তারপর আমি পোস্ত আর চারমগজ যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সবটা দিইনি, সবটা লাগবে না, কিছুটা দিলাম, যতটা পরিমাণে লাগবে সেই পরিমাণ বুঝে আমি দিলাম। তারপর এই সমস্ত মশলাগুলো একই সাথে আবার আরেকটু কষে নিলাম।
তারপর কাঁচা লঙ্কা কুচি দিলাম ঝালের জন্য, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কা দেবে। তারপরে তা আমি কিন্তু জল ব্যবহার করিনি, আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। ফুলকপি রেজালাতে আমি কিন্তু কোনো রকমভাবে জল ব্যবহার করিনি, আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। গরুর দুধ ছিল এটা, দুধটা আমি আগে থাকতে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। তারপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। গ্রেভিটা যখন টকবক করে ফুটে উঠলো, গ্রেভিটা ফোটার ফোটার পর আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপিগুলো ফুটিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। খুব অল্প সময়ে কিন্তু এই রান্নাটা হয়ে যায়, একটা সুস্বাদু খুব সহজ পদ্ধতিতে আমি দেখালাম। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। সবশেষে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শীতকালে যেহেতু রান্না করছি, একটু ধনে পাতা কুচি দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। আমার রান্না প্রায় হয়ে এসেছে, একটু ফুটছে। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি, টকবক করে ফুটছে। ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু মাখা মাখা করে আমি নামিয়ে নেব। এই যে দেখাচ্ছি কতটা গ্রেভিটা অনেকটা ফুটে ফুটে মরে গেছে, মানে অনেকটা শুকিয়ে শুকিয়ে এসছে। এই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আমার ফুলকপির রেজালা একদম কিন্তু রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদের জন্য। আমার ফুলকপির রেজালা দেখতে পাচ্ছেন একদম রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। এরপর নামিয়ে নেওয়ার পরও একটু শুকনো শুকনো হয়ে যাবে, ঝোলটা একটু টেনে নেবে।